হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বাজেটের ভিতরে ভালো মানের একটা কিবোর্ড খুঁজতেছেন, তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আজকে আমি আপনাদের ফার্স্ট কির একটা কিবোর্ড দেখাবো, ওটার ভালো মন্দ কারা নেবেন কারা নেবেন না সব নিয়ে আলোচনা করব। ও গাইজ, আরেকটা কথা, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমি কিন্তু আমার পার্সোনাল ইউজের জন্য ওই কিবোর্ডটা কিনছি। চলুন তাহলে বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোতে ভিডিওটি শুরু করা যাক। গাইজ, এটি হচ্ছে আমাদের Fastkey L K zero four মডেলের কিবোর্ড। এটাকে আমরা সর্বপ্রথম দেখি এখানে বক্সে কি কি লেখা আছে। গাইজ, বক্সে দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যান্ডার্ড কিবোর্ড লেখা। এই যে এখানে মডেলের নামটা দেওয়া Fastkey L K zero four. এই যে এখানে ইউএসবি, এখানে একটা কিবোর্ডের ছবি দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে এটা কোন কোন নিয়ে সাপোর্ট করবে। আমরা ব্যাক সাইডে দেখি এটার কি অবস্থা। ব্যাক সাইডে এখানে তেমন কিছু নাই। আমরা এখানে দেখি কি লেখা আছে। ও গাইস, গাইস আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে গাইস কি লেখা? এটা ওয়াটারপ্রুফ। গাইজ, আমি মানে আর কিছু না হলেও এইটা দেখে প্রচুর খুশি হয়েছি। আপনারা আবার কেউ টেস্ট করতে চান না এটা ওয়াটারপ্রুফ নাকি, তাহলে আপনার চারশো টাকা পুরাই জলে। আর তেমন কিছু লেখা নাই গাইজ, এখানে কিছু ইনফরমেশন দেওয়া। আমরা এখন আনবক্সিং করি এটার ভিতরে কি আছে। গাইজ, আমরা এখন এটাকে আনবক্সিং করি। সর্বপ্রথম আনবক্সিং, আপনারা কি প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, আনবক্সিং করে এত প্রস্তুত প্রস্তুত হয়ে লাভ নাই। ও গাইস, হাই গাইস, এই যে এইটা হলো প্যাকেজিং এর অবস্থা। এখানে একটা মানে পলি দেওয়া মোড়ানো একটা কিবোর্ড দেওয়া আছে, পলি দেওয়া মোড়ানো। মানে প্যাকেজিং প্যাকেজিং ভাই সেই লাগছে, মানে এটার আর যাই হোক প্যাকেজিংটা সেই। আমি দুইশো তিনশো টাকার ভিতরে অনেক কিবোর্ড দেখছি, ওইটার প্যাকেজিং এত সুন্দর করে গাইস দেয় না, সত্যি কথাই দেয় না। এখানে মানে তেমন কিছু নাই মনে হয়। এই যে কিবোর্ডটা আছে, কিবোর্ড কিবোর্ড ছাড়া আর কিছুই নাই। গাইজ, আমরা আনবক্সিং করে ফেললাম। এটা হলো কিবোর্ড। কিবোর্ডের পিছনে দেখি কি আছে আগে। পিছনে গাইজ এইটা হলো এখানে একটা মানে উঁচু করার জন্য, মানে এইভাবে যখন আপনি এইভাবে যখন কাজ করবেন ভালো একটা ফিল পাওয়ার জন্য এখানে দুইটা ই দেওয়া আছে। কি বলে এটাকে আমি জানি না, আপনারা কমেন্টে জানান এটাকে কি বলে। এখন আমরা এটা বিল্ড কোয়ালিটি কীরকম তাই দেখি। এটার বিল্ড কোয়ালিটি গাইজ আমার কাছে প্লাস্টিকটা প্লাস্টিকটা গাইজ ভালোই লাগছে। আর আমরা এখন এইটার কি কিগুলো সুন্দর লাগছে। এটা প্রচুর প্রেশার নিতে পারবে, আমি জানি না এটা কি প্রচুর প্রেশার নিতে পারবে নাকি, আমি এটা জানি না সঠিক, মনে হয় পারবে। গাইজ, এটার বিল্ড কোয়ালিটি আমি দশে বাজেট অনুযায়ী আট দেওয়া যেতে পারে, আট অনায়াসে এটা ডিজার্ভ করে। আর এখানে দুইটা মানে রাবার গ্রিপটা, এটা এটা মানে প্লাস্টিকের গ্রিপ, প্লাস্টিকের গ্রিপ দেওয়া আছে। আর এখানে কিছু স্ক্রু, আর এখানে হলো মডেলের নামটা দেওয়া আছে।
না ভালোই ভালোই ভালোই। আর cable quality cable quality cable quality কেবলটা আমার কাছে একটু চিকন চিকন লাগে। এটার কেবলটা কত বড় আমরা তাই দেখি আগে। গাইস এটার কেবলটা আপনি দেখেন, আমি আপনার কেমনে দেখ বোঝাবো বুঝতে পারতেছি না আর কি। পাঁচ ফুটের একটু কম আছে আর কি। কেবলটা ভাই প্রচুর বড়। আপনি যদি চান আপনি এই টেবিল থেকে ওই টেবিলে মানে কম্পিউটার চালাবেন, তাহলে আপনারা অনায়াসে চালাতে পারবেন। আমার কিবোর্ডটা তো অযত্ন করতেছি কেন? কিবোর্ডটা গাইস আসলে অনেক ভালো। গাইজ আমি এখন আপনাদের টাইপ করে দেখাই এটা টাইপিং স্পিড মানে কেমন, এটা দেখাইতেছি। গাইজ আপনাদের দেখানোর জন্য আমি আমার কিবোর্ড মাউসটা মোবাইলের সাথে কানেক্ট করে নেই। গাইজ আমার কিবোর্ড মাউস কানেক্ট হয়ে গেছে, আমি আপনাদের এখন টাইপিং স্পিডটা দেখাই। গাইজ আপনি ধরেন ইউটিউবে চলে আসছেন, এখন আপনার একটা নাটক দেখতে হবে, আপনি এখন কিবোর্ডে টাইপ করবেন যে নাটক, তাহলে আমরা টাইপ করি। গাইজ আমি পারদর্শী না, তাও একই পারলাম আর কি, এন্টার দেই। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন গাইজ আমি আপনাদের দেখাই এখন এটা কতটা ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। এই দেখেন গাইজ, দেখতেই তো পেলেন এটা মানে অসাধারণ একটা জিনিস, মানে কি বলবো, মানে এটার এক্সপিরিয়েন্স কোয়ালিটিও আমি দশে আপনাদের আটটি দিব। গাইজ আপনারা তো ভালো মন্দ কিবোর্ডের আনবক্সিং সব দেখে নিলেন, এখন আমি বলি এটা কারা কিনবেন কারা কিনবেন না। ফার্স্টে যদি বলি যাদের বাজেট মানে ছয়শো টাকার উপরে, তাহলে এটা কেনার দরকার নেই আপনার। আপনার বাজেট যদি ছয়শো সাতশোর নিচে থাকে তাহলে আপনি কিবোর্ড চোখ বন্ধ করে কিনতে পারেন। আর কারা কিনবেন, যাদের মনে করেন মনে করেন বাজেট কম, আপনি মোবাইলের সাথে কিবোর্ড মাউস ইউজ করতে চাইতেছেন তাহলে কিনতে পারেন, গেম খেলার জন্য কিনতে পারেন। অথবা আপনি মনে করেন কি মানে কম্পিউটার কিনছেন কিন্তু বাজেট একটু কম, তারাও কিনতে পারেন। গাইজ এখন এটার প্রাইসের বিষয় আসি। আমি অফলাইন থেকে কিনছি তিনশো ষাট টাকা দিয়ে কিনছি। এখন আপনারা অনলাইনেও এর কম দামে পেয়ে যাবেন, কিন্তু আমি অনলাইন প্রেফার করি না তাই কিনি নাই। আপনি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। গাইজ আমি এটার অনলাইন প্রাইস আপনাদের দেখাই দিতেছি।
গাইজ অনলাইনে চলে আসলাম, এখানে দেখতেছেন এই যে এখানে তিনশো তেরো টাকা, এইখানে তারপরে এখানে চারশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো বিশ টাকা। আমরা দেখি রিভিউগুলো দেখি একটু, কোনো রিভিউ দেওয়া আছে? হ্যাঁ গাইজ, এই যে যে কেউ কিনতে পারেন, খুব ভালো কাজ করে। এখন দেখার বিষয় কয়েক মানে কয়দিন টিকে আর কি, মানে ভালো রিভিউ। এটা চার সপ্তাহ আগের, ফাইভ স্টার রেটিংও দিছে। আমরা ছবিগুলো দেখি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন গাইজ। গাইজ আমরা এখন আরেকটা রিভিউ দেখতেছিলাম, এই যে দাম অনুযায়ী এটা ভালোই লেগেছে, প্যাকেজিংও ভালো, কিবোর্ডটাও মোটামুটি ভালোই, টাইপ করলে সাউন্ড হয় না, এটা ভালো দিক, ভালো লাগছে কম প্রাইসের মধ্যে। হ্যাঁ গাইজ, আমি কিন্তু ভুলে গেছিলাম এটার মানে সাউন্ড ক্লিক কিন্তু প্রচুর কম, সাউন্ড ক্লিক মানে সাউন্ড ক্লিক প্রচুর কম। আমরা এই ছবিটা দেখি, হ্যাঁ এই যে আমার ওই সেম, আমারটা চুরি করে নিয়ে গেছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। গাইজ আমরা এই যে এখানে একটা খারাপ কমেন্টও পেলাম যে যে ভালো তবে কিন্তু প্রবলেম হয়েছে, মানে দুইটা বাটন কাজ করে না তার, এই চারি তার কিবোর্ডের দুইটা বাটন কাজ করে না। তারপরে এখানে আরেকজন বলতেছে আপনাদের কয়েকটা রিভিউ দেখে মনে করেছিলাম ভালোই হবে, পরে যখন বাড়িতে এসে প্যাকেট খুলে দেখলাম, দেখি দুই জায়গা দিয়ে ফাইটটা আছে। হ্যাঁ ভাই, অনলাইনে আপনারা কেউ অর্ডার করেন না ভাই, এরকম কোনো সমস্যা হলে কিন্তু আমার কোনো দায়ভার নেওয়ার কোনোই নাই, ইচ্ছা নাই। আপনারা আপনারা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের মনে করেন কাছের যে সবগুলো আছে ইলেকট্রনিকের সবগুলো, সেখানে পেয়ে যাবেন। যদি না পান তাহলে হালকা দুই তিনটা দোকান ঘুরে দেখতে পারেন। গাইজ সব কিছুই তো দেখলেন, এটার ভালো দিক খারাপ দিক, প্রাইস কত, কোথা থেকে কিনবেন। গাইজ আমি একটা কথা বলি যে অনলাইনে মানে ভালো হয় খারাপ হয় এটা আপনার লাকের উপরে, আপনি চাইলে অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আমি প্রিফার করি যে আপনি যে কোনো একটা লোকাল শপ থেকে কিনেন, আপনার এক দুইটা দোকান ঘুরতে হইতে পারে কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করতে বলবো না আমি, আপনারা কমেন্ট করেন নেক্সটে কী নিয়ে ভিডিও আনবো। আপনারা কি চান নাকি যে আমি যে সেট আপটা দেখাইলাম, আমি কীভাবে কিবোর্ড মাউস সেট আপ করছি, এটা চান নাকি আপনারা কমেন্টে জানান, তাহলে পরবর্তীতে এই টপিকের উপর একটা ভিডিও আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.